তাদের এলাকাগুলোতে গত পঞ্চায়েতে যেমন ভালো ফল করেছে এবং বিধানসভা নির্বাচন এই লোকসভা নির্বাচনেও এই গ্রুপগুলোতে আমাদের ফলাফল যথেষ্ট খারাপ হয়েছে যাই হোক এলাকার কাজের জন্য এলাকার উন্নতির জন্য মানুষের প্রতি তারা দায়বদ্ধ তারা মানুষের জন্য তাদের কাজ করতে হবে এটা তারা উপলব্ধি করেছেন পঞ্চায়েত সদস্যরা এবং তারা আমাদের মামাটি মানুষের সরকারের মানবিক সমস্ত সামাজিক প্রকল্পগুলো এলাকাতে বাস্তবিক রূপ দেওয়ার জন্য তারা মনে করেছেন যে যেহেতু পঞ্চায়েতের তৃণমূল পঞ্চায়েত সমিতিতে তৃণমূল জেলা পরিষদের তৃণমূল এমপি তৃণমূল এবং রাজ্য সরকার আমাদের দলের তৃণমূলের এবং এখানকার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী আমাদের জেলা তৃণমূলের এমএলএ তাই এই সবটা মিলিয়ে উন্নয়ন তৃণমূলের হাত সেখানে গিয়ে সঠিকভাবে পৌঁছে দিতে বিলম্ব এবং বিজেপির সাথে থাকলে বিজেপি অনেকগুলো কাজেই তাদেরকে ইন্টারফেয়ার করে যে কাজগুলোতে তাদের পক্ষে কাজ করা অসুবিধা হয় তাই তারা এই শুভ চিন্তা করার জন্য তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি এবং আজকে এই গ্রাম পঞ্চায়েতের সদস্যদের আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি আজকের এই যোগদান পর্বে যেমন জেলার সিনিয়র লিডার আমাদের জেলা পরিষদের সহকারী সহ নিমা আছেন আব্দুল জলিল আহমেদ ব্লকের সভাপতি আব্দুল এই অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের প্রধান রতি আছে এবং অন্যান্য এই বুথের যারা নেতা এই নির্দিষ্ট পঞ্চায়েতদের বুথে আজকে কারণ হচ্ছে একটাই সেটা হলো আমরা যে পঞ্চায়েত হয়েছি পঞ্চায়েত হতে গেলে তার জন্য এলাকার কিছু কাজ করতে হয় তা এই আমরা আট মাস মাস ধরে পঞ্চায়েত হওয়ার পরে এই উপলব্ধি করলাম যে যদি এলাকার কিছু কাজ করতে হয় তাহলে মা মাটি মানুষের বিকল্প কিছু নেই যার জন্য আজকে আমরা সবাই মিলে সম্মিলিত ধরি তিন পঞ্চায়েত মিলে যে আমরা আসছে দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের দুধ হয়ে একসাথে তার সৈনিক হয়ে আমরা কাজ করবো এবং এলাকার উন্নয়ন করব এই শপথ আমরা এখন এতদিন কি কোনো কোনো কাজ হচ্ছিল না না আচ্ছা এতদিন আপনারা সাংসদ তহবিল থেকে বা বিধায়ক তহবিল থেকে কি কোনো অনুদান পেয়েছেন না কোনো তহবিল পাইনি আমরা এবং সেটা আমরা বলেওছিলাম কিন্তু সেই সব ধরনের কোনো রকম আমাদের কোনো সুযোগ সুবিধা আমরা এখন পর্যন্ত পাইনি কোনো আপনার

যার জন্য উন্নয়ন একমাত্রই মমতা ব্যানার্জি করতে পারে সেটা চিন্তাধারা করেই আমরা এখানে যোগদান করলাম এই উন্নয়নের চিন্তাধারা কি ভোটের পরে আসলো মাথাতে আগে তো আসেনি না ভোটের পরে না আগে থেকে চিন্তাধারা ছিল এমপি ফান্ডের থেকে টাকা পেয়েছেন গ্রাম পঞ্চায়েত না কোনো রকম টাকা পাইনি